Hello বন্ধুরা, আজকের এই ওয়েদারটা দার্জিলিং বা কালিম্পংয়ের নয়, এই ওয়েদারটা পুনের। সকালবেলা যখন ঘুম থেকে উঠি ওয়েদারটা দেখে মনটা জাস্ট ভরে গেল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি।
গুড মর্নিং সকলকে, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, খুব সেফ আছো। আজকে সকালবেলা, আজকে শনিবার, আর আজ সকালবেলা ব্রেকফাস্ট আমি বাড়িতে করব না, তো আমার বরের ছুটি, আজকে থার্ড স্যাটারডে। তো চলো আজকে বাইরে গিয়ে করব। তো আমি তো যেমনি বলা তেমনি কাজ, অলমোস্ট রেডি। তো চলো আজকে আমি বাইরে গিয়ে ব্রেকফাস্ট করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমরা যেখানে ব্রেকফাস্ট করতে যাই, যে জায়গাটা আমাদের দুজনেরই প্রিয়, সেই জায়গায় ব্রেকফাস্টে মানে সাবু বাড়া না, ওটা স্যাটারডে করেই পাওয়া যায়। তো তার জন্যই আর কি এত তড়িঘড়ি করে যাওয়া। তো যাই হোক, চলো আমরা যাই। তারপরে
বলতে বলতেই দরজা লক করে আমার বর আর আমি দুজনে বেরিয়ে পড়লাম। বলুন তো, এরকম ওয়েদারে কি আর বাড়িতে কিছু বানাতে ইচ্ছা করে? মনে হয় বাইরে গিয়ে এক কাপ কফি খাই। তো যাই হোক, চা বা কফির জন্য টানে নয়, আজকে যেহেতু শনিবার তাই সাবু বাড়ার টানে আমি অবশ্যই যাচ্ছি। তো আমার খুব প্রিয় আর কি সাবু বাড়া। এখানে এসেই আমি ফার্স্ট খেয়েছি। এর আগে সত্যি কথা বলতে কলকাতায় বা কোথাও আমার খাবার সেভাবে সুযোগ হয়নি, মানে আমার খাবার সুযোগ হয়নি। আজকাল তো সব জায়গাতেই সব কিছু পাওয়া যায়, বাট আমার সেভাবে খাওয়ার সুযোগ হয়নি। চলুন সকালবেলা দুজনে বেরিয়ে পড়লাম এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। জানেন এখানে না ওয়েদারটা দিনের শুরুটা যখন হয় বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, তারপরে ধীরে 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 10টা 11টা 12টা ধীরে ধীরে আবার সেই যে কার সেই নর্মাল টেম্পারেচার হয়ে যায়, মানে গরম লাগে, খুব হয়তো গরম লাগে না, মানে মোটামুটি, হয়তো খুব ঠান্ডাও লাগে না। চলুন দুজনে বেরিয়ে পড়ি। এই হলো আমাদের দুজনের পছন্দের ব্রেকফাস্ট খাওয়ার জায়গা। এর আগেও অবশ্য আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাই আজকে আর এই হোটেলের ভিডিওটা সেভাবে শেয়ার করলাম না। চলুন চটপট করে চলে এসেছে মেদুভাড়া। তো আগে এটাকে সাপড়ে ফেলি, তারপরে দেখাচ্ছি যে নেক্সট কি নিলাম। আমার বরের পছন্দ ছিল মিসেল পাও, তো ও ওর পছন্দের মিসেল পাও নিয়েছিল। আমি যদিও সেটা নিয়ে নিই, আমার প্রিয় সাবুবাড়া নিয়েছিলাম। তো তারপরে নিয়েছিলাম আমাদের দুজনেরই ফেভারিট দহিবাড়া। এখানে এসেছি আর দহিবাড়াটা যদি না খাই সেটা সব থেকে বড় মিস হয়ে যাবে। তো চলুন চটপট করে মেদুবাড়াটা খেয়ে ফেলি। জানেন এখানে না সাম্বার দিয়ে দেয়, একটা অপূর্ব ফ্লেভার আসে, বাট খুব সুন্দর। চলুন সেটা তো খেয়ে ফেললাম, নেক্সট আইটেমও চলে এসেছে। চটপট করে ব্রেকফাস্টগুলো সেরে ফেলি।
অবশেষে এলো আমাদের দুজনেরই প্রিয় দহিবড়া। চলুন চটপট করে এটাকে খাই। খাবার পর বেরিয়ে একটু কাজ আছে, কাজ বলতে ওই টুকিটাকি, একটু বাজার যাব আর কিছু হয়তো ঠাকুরের জন্য ফুল কিনবো। চলুন পথে যেতে যেতে আপনাদের সঙ্গে দেখাই। দারুণ সাথে দই বড়া খাওয়া তো কমপ্লিট। তারপরে ওই যে বললাম ঠাকুরের জন্য ফুল কিনবো, তো এখান থেকে দাঁড়িয়ে ঠাকুরের জন্য একটু ফুল মালা নিচ্ছিলাম। আর তারপরে এখান থেকে যাব বাজারে। মালাগুলো কি সুন্দর না দেখুন, মনটা দেখেই যেন ভরে যায়, এত অপূর্ব। বাজার যাওয়ার সময় একবার ঢু দিয়ে গেলাম এই নার্সারিতে। কি অপূর্ব সব গাছের সম্ভার দেখুন, মনটা না একদম ভালো হয়ে যায় এই সবুজের মাঝখানে। আসলে জানেন, বাড়িতে নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু কিছুদিনের পরেই আবার হয়তো বাড়ি যাব, তখন এদের দেখাশোনা করাটা একটু ডিফিকাল্ট হবে, তাই এইবার আর নিলাম না। বাড়ি ফিরে এসে আবার এখান থেকে গাছ নিয়ে যাব। চলুন একবার দেখুন তো নার্সারির গাছগুলো, কে কি গাছ চিনতে পারছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়ি ফিরে এসে আর লাঞ্চ করা হয়নি, পেট একদম ভর্তি ছিল বিশ্বাস করুন এত কিছু খাবার পর। তাই সন্ধ্যাবেলা বসে বসে ব্যোমকেশ বক্সী দেখছিলাম। আমার হইচইতে এই সিরিজগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তো আবার নতুন করে শুরু করলাম। তো যাই হোক, এক কাপ গরম গরম চা, সঙ্গে ব্যোমকেশ বক্সী। আর শীত মানেই তো জানি ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই কেক। তো যথারীতি আমার বাড়িতেও কেক চলে এসেছে। আমার বর তার আগের দিন অফিস ফেরতাই কেকগুলো এনেছিল, একটা মাওয়া কেক আর একটা প্লাম কেক। তবে মাওয়া কেকটাই কেটেছিলাম, এখনও পর্যন্ত প্লাম কেকটা কাটা হয়নি। তবে মাওয়া কেকটা লাইক আ ফ্রুট কেকের মতোই খেতে ছিল। তো চলো কেকটা ঝটপট করে কাটি আর সঙ্গে সঙ্গে ব্যোমকেশ বক্সীও দেখতে থাকি। শীতকাল আসা মানেই অনেকেই হয়তো পিকনিক করছো, কারা কলকাতায় কোথায় পিকনিক করছো আমাকে অবশ্যই জানিও।
কেক নিয়ে বসে পড়েছি, এবার কেকটা খাবো। তো চলো আমি চটপট করে কেকটা খাই।
এটা খাও, আমি দুটো খেয়ে দিচ্ছি তো। মাওয়া কেকটা কাটলাম, সত্যি খুব ভালো খেতে।
একেবারে রাত্রের ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনার ছিল চানা আর পরোটা। আজকের মতো ভিডিও এতটাই। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।